বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। আজকে ন্যাশনাল মিডিয়াতে অন্যতম গুরুত্বপূর্ণ খবর হলো অ্যাঞ্জেল চাকমার মৃত্যু। অ্যাঞ্জেল চাকমা ত্রিপুরার ছেলে, উত্তরাখণ্ডের দেরাদুনে আপনার মারা গেছে, সবাই জানেন। তা নিয়ে ত্রিপুরার সমস্ত মিডিয়াতে সংবাদ হয়েছে, ব্যাপকভাবে আলোড়ন তৈরি হয়েছে, মানে বিভিন্ন সংগঠনগুলো প্রতিবাদ করেছে, বিভিন্ন ছাত্র সংগঠন প্রতিবাদ করেছে, আন্দোলন হয়েছে এবং হচ্ছে, বিভিন্ন রকমভাবে এই বিষয়টাকে হাইলাইট করা হচ্ছে। কিন্তু সেটা এখন সর্বভারতীয় মিডিয়াতেও হাইলাইটেড হচ্ছে। আজকে দেখলাম যে টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে নিউজ এইটিন সমস্ত মিডিয়াতেই আজকে এই অ্যাঞ্জেল চাকমা, মাইকেল চাকমার খবর। অ্যাঞ্জেল চাকমা এমবিএ স্টুডেন্ট ছিল, সে নয় ডিসেম্বর আপনার দেরাদুনে দুষ্কৃতিকারীদের দ্বারা আক্রান্ত হয় এবং চোদ্দ দিন সে মানে চিকিৎসাধীন থাকার পরে মৃত্যুবরণ করে। এখন কথা হলো যে এই অ্যাঞ্জেল চাকমার মৃত্যু আমাদেরকে কেন ভাবাচ্ছে, কেন আক্রোশ তৈরি হয়েছে, কেন এই অ্যাঞ্জেল চাকমার মৃত্যু এবং তার সঙ্গে তার ভাই, তার ছোট ভাই মাইকেল চাকমাও আক্রান্ত হয়, আপনার তাদের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ কেন? কারণ হলো অ্যাঞ্জেল চাকমা এবং মাইকেল চাকমাকে যারা আক্রমণ করেছে তারা তাকে তাদেরকে চাইনিজ হিসেবে চিহ্নিত করেছে এবং জাতিবিদ্বেষী মন্তব্য করেছে তাদের ওপরে, এবং তার কারণেই তাদেরকে আক্রমণ করেছে। এবং সেই আক্রমণের জেরে তরতাজা একটা প্রাণ, আমাদের রাজ্যের একটা ভবিষ্যৎ অকালে নষ্ট হয়ে গেল। এখন এটা খুব ভাবার যে আমাদের উত্তর ভারতে অনেক সময় এরকম দেখা গেছে যে উত্তর পূর্ব ভারতের অনেককে এরকম আক্রমণের শিকার হতে হয়েছে, যাদেরকে আপনার তাদের যে মানে যে চেহারার যে গঠন, শরীরের যে গঠন, সেগুলো দেখে তাদেরকে কখনো ব্যঙ্গ করা হয়েছে, কখনো আপনার চাইনিজ হিসেবে তাদেরকে আপনার অভিহিত করা হয়েছে নানানভাবে। এই অ্যাঞ্জেলও নাকি তার সে তাকে যখন যখন আপনার চাইনিজ হিসেবে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে নানান রকম বাজেভাবে গালি দেওয়া হচ্ছিল, তখন সে নাকি বারবার বোঝানোর চেষ্টা করেছিল যে আমরা ভারতীয়, অর্থাৎ ভারতের একটি পূর্ণ রাজ্যের বাসিন্দা হয়ে, ভারতের নাগরিক হয়ে তাকে বলতে হয়েছে যে সে চাইনিজ না, সে ভারতীয়। এই কথা বলার পরেও হিংস্র হায়নারা তাকে ছাড়েনি তাকে এমনভাবে তাকে আঘাত করেছে, আঘাতের পর আঘাত করেছে যে শেষ পর্যন্ত ছেলেটা আর বাঁচলই না। ত্রিপুরা রাজ্যে যারাই এঞ্জেলের অ্যাঞ্জেল চাকমা, মাইকেল চাকমার ওপর আক্রমণের বিষয় নিয়ে প্রতিবাদ করছেন, তারা তো সঠিক এক্ষেত্রে, এবং তাদের সঙ্গে সারা ত্রিপুরার মানুষের, আমি মনে করি সারা ভারতবর্ষের মানুষের তাদের সঙ্গে একজোট হয়ে প্রতিবাদ করা উচিত। এবং অ্যান্টি রেস রেসিজম আপনার অ্যাক্টের কথা দাবি করা হচ্ছে এখন। এই যে রেসিস্ট আক্রমণ, এই রেসিস্ট আক্রমণ আমরা ইউরোপের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় শুনেছি, আমেরিকাতেও শুনেছি, পৃথিবীর বিভিন্ন দেশে এখনো আপনার রেসিস্ট অ্যাটাক হয়। আমাদের দেশে যেখানে দেশপ্রেমের কথা ব্যাপকভাবে প্রচার করা হয় এবং আমাদের দেশে এটা আপনার যুগের পর যুগ ধরে আপনার মানে সমগ্র ভারতের মানুষ এক ভারত, মানে সমগ্র ভারতবাসী আমার ভাই, এটা শেখানো হয় স্কুলে কলেজে সমস্ত জায়গাতে শেখানো হয়, ঘরে ঘরে শেখানো হয়। সেখানে এখনো আজকের দিনেও, আর বিশেষ করে আমাদের দেশে মানে যে সরকার রয়েছে তারা নিজেদেরকে রাষ্ট্রবাদী সরকার হিসেবে দাবি করে, এবং যে দলটা কেন্দ্রে শাসন ক্ষমতায় আছে সেই দলটাই কিন্তু উত্তরাখণ্ডেও শাসন ক্ষমতায় রয়েছে, তাদের অধীনস্থ আপনার একটি প্রশাসন রয়েছে। সেখানে তারা থাকা সত্ত্বেও আপনার উত্তর পূর্ব অঞ্চলের এরকম দুটো তরতাজা যুবককে চাইনিজ হিসেবে কেউ আখ্যায়িত করে তাদেরকে এরকমভাবে নৃশংসভাবে আক্রমণ করতে পারে, এটা চিন্তার বিষয়। কারণ যারা আমাদের দেশে দেশপ্রেমের শিক্ষা দেয় দেয় ঘুরে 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 ঘুরে, তারা যেখানে তারা যেখান থেকে তারা বেরিয়ে এসে দেশপ্রেমের শিক্ষা দেয় সেখানে তারা মানুষকে সে শিক্ষাটা কেন দিতে পারছে না? কেন এখনো পর্যন্ত কোনো কোনো জায়গাতে এই রকম ছেলে মেয়েরা যারা মেরেছে তাদের মধ্যে দুজন বোধ হয় জুভেনাইল, অর্থাৎ তারা মাইনর, বাকিরা মেজর, এবং তাদের মধ্যে কয়েকজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কিন্তু কয়েকজন আবার পালিয়ে গেছে নাকি নেপালে। কথা হলো যে নিজের দেশের মানে বিভিন্ন অঞ্চল সম্বন্ধে এদের মধ্যে কোনো ধারণাই তৈরি হয়নি যে উত্তর পূর্ব ভারতের মানুষ দেখতে কিরকম, দক্ষিণ ভারতের মানুষ দেখতে মানে তা কার কি বৈশিষ্ট্য। এক একটা অঞ্চলের মানুষের এক এক রকম বৈশিষ্ট্য রয়েছে। যে আপনার পশ্চিম ভারতের মানুষের এক এক রকম একরকম বৈশিষ্ট্য আছে, উত্তর ভারতের মানুষের একরকম বৈশিষ্ট্য আছে, আবার দক্ষিণ ভারতের আছে, পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গার বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন আপনার ভূপ্রাকৃতিক অবস্থার মানুষের এক এক রকম বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যগুলো সম্বন্ধে আমাদের দেশের বিশেষ করে যে অঞ্চলগুলোতে এই ধরনের ঘটনা ঘটে, মাঝে মাঝে অভিযোগ আসে, সেই অঞ্চলে কি ছেলে মেয়েদেরকে এগুলো শেখানো হয় না? তাদেরকে কি এটা শেখানো হয় না যে সগর্বে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই?
এবং ভারতবাসী বলতে শুধুমাত্র আমার বিরাদারি, আমার অঞ্চল, আমার এলাকা বা আমার রাজ্যের মানুষই না, সব সমগ্র ভারতের মানুষই আমার ভাই, সমগ্র ভারতের মানুষই আমার আপনজন এবং সমগ্র ভারতবর্ষের মানুষকে আমার নিজের আত্মীয়র মতন জ্ঞান করা, তাদেরকে রক্ষা করা, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এক রাজ্য থেকে মানুষ আরেক রাজ্যে পড়তে গেলে, বেড়াতে গেলে, কাজের জন্য গেলে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেগুলো শেখানো হয় না। আর তার কারণেই এই ছেলে মেয়েগুলো, ছেলেগুলো যারা এই আক্রমণের সঙ্গে যুক্ত বলে যাদের নাম এসেছে, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে অথবা গ্রেপ্তার করার চেষ্টা করছে, তাদের এইরকম মানে তাদের আচরণ দেখা যাচ্ছে। তার জন্য এই তরতাজা ছেলেটা অ্যাঞ্জেল চাকমা, তাকে প্রাণ দিতে হলো। এই প্রশ্নটা কিন্তু নতুন করে তুলে দিয়েছে এবং এটা ভাবার বিষয়। আমাদের দেশে এই যে জাতিবিদ্বেষী মানসিকতা কারোর কারোর মধ্যে রয়েছে, সবার মধ্যে নেই, কোনোভাবে নেই, এমন কোনো রাজ্য নেই যে রাজ্যের সব মানুষ একরকম। কিছু কিছু দুষ্কৃতিকারী যারা, যাদের মধ্যে জাতিবিদ্বেষী মানসিকতা রয়েছে, যাদের মধ্যে এইরকম হিংস্র মানসিকতা রয়েছে, তাদেরকে শান্ত করার জন্য তো কোনো ব্যবস্থা নিতে হবে এবং তার জন্য তো এরকম আপনার মানে আইন, কঠোর আইন তৈরি করতে হবে, যে আইনের অন্তর্গত আপনার তাদেরকে কঠোর শাস্তি দেয়া যায়। শুধু তা না, সবচেয়ে বড় কথা হলো ছোটবেলা থেকে যদি ছেলে মেয়েদেরকে এগুলো শিখিয়ে না তোলা হয় তাহলে তাদের মাথার মধ্যে তো সেই বিদ্বেষ ভাবটা থেকে যেতে পারে, যেটা তারা কোনো না কোনো অংশ থেকে হয়তো অ্যাডাপ্ট করেছে। সেই বিদ্বেষ ভাবটা, সেই হিংস্রতাটা তারা যখন সুযোগ পাচ্ছে তখন তারা অ্যাপ্লাই করছে। আর তার কারণে এঞ্জেল এবং মাইকেল আপনার দেখা গেছে তারা বাজারে গেছে, সেখানে তাদের আক্রমণের শিকার হতে হয়েছে। এমবিএ পড়তে গেছিল এখান থেকে অনেক স্বপ্ন নিয়ে, ত্রিপুরার মাটি থেকে উত্তরাখণ্ডে কেন গেছে তারা? গেছে এই কারণে যে যে কোর্সটা তারা করতে চেয়েছে, যে ধরনের কোর্সটা করতে চেয়েছে এবং যে ধরনের শিক্ষা তারা পেতে চেয়েছে, সেটা হয়তো তারা মনে করেছে এখানে অ্যাভেলেবেল না, সেটা দেহরাদুনে অ্যাভেলেবেল। তার কারণে তারা ত্রিপুরা থেকে দেহরাদুনে গেছে, ত্রিপুরা থেকে উত্তরাখণ্ডে গেছে, সে বেটার শিক্ষা নেবে। তার মা বাবা, তার আত্মীয় স্বজন অনেক আশা করে তাদের জন্য অপেক্ষা করেছিল যে ছেলেগুলো সেখান থেকে ভালো শিক্ষা নিয়ে ঘরে ফিরে এসে ঘরের আপনার দায়িত্ব নেবে এবং রাজ্যের মুখ উজ্জ্বল করবে, এখানে কোনো না কোনো ভালো প্রতিষ্ঠানে কাজ করবে। কিন্তু সেই ছেলেটার ডেড বডি এলো ত্রিপুরাতে। এটা ভাবার মতন বিষয় না। এঞ্জেলের যে ঘটনাটা, এঞ্জেল কোন সম্প্রদায়ের সেটা কোনো ম্যাটারই করে না, এঞ্জেলের ভাষা কি সেটা কোনো ম্যাটারই করে না। এঞ্জেল ত্রিপুরার ছেলে এবং এঞ্জেল ভারতের ছেলে, এর চেয়ে বড় কোনো পরিচিতি কি হতে পারে তার? এই ছেলেটাকে চাইনিজ হিসাবে কেউ কেন টার্গেট করবে? ত্রিপুরার বা উত্তর পূর্ব ভারতের কোনো আপনার ট্রাইবেলকে, তাকে কারোর কারোর চেহারার মধ্যে, চেহারার সঙ্গে হতে পারে যে চীনের মানুষের চেহারার মিল থাকতে পারে, কি আসে যায় তাতে?
এই এর মানে তো সে চাইনিজ হয়ে গেল না। কারোর কারণ মঙ্গোলিয়ান লুক থাকতেই পারে, তার মানে সে মঙ্গোলিয়ান হয়ে গেল না। সে ভেরি মাচ ভারতীয়, যতটা ভারতীয় আমি, যতটা ভারতীয় এই দেশের যে কোনো অংশের মানুষ, ততটা ভারতীয় এই উত্তর পূর্ব ভারতের যে কোনো আপনার জনজাতি সম্প্রদায়ের মানুষজন। তাদেরকে কেউ কেন টার্গেট করবে? টার্গেট করার সাহসটা কিভাবে পাবে? আর সবচেয়ে বড় কথা হলো, এদেরকে এইরকম ভাবে নিজের দেশের মানুষকে এরকম ভাবে টার্গেট করা, এটা তো তার অপশিক্ষা, এটা তো শিক্ষার কোনো প্রমাণ না। তাহলে এই অপশিক্ষাটা কেউ কিভাবে দিচ্ছে তাদেরকে, কোথায় দিচ্ছে, কারা দিচ্ছে, কেন দিচ্ছে, এগুলি আইডেন্টিফাই করা খুব জরুরি বিষয় না? এবং উত্তর ভারতে কোনো কোনো জায়গাতে এরকম ঘটনা বিভিন্ন সময় দেখা গেছে, সেই সেই জায়গাগুলোতে বিশেষ করে এই যে সমগ্র ভারতের আপনার বিভিন্ন জন জনজাতি, বিভিন্ন জাতি সম্প্রদায়ের মানুষের সম্বন্ধে তাদেরকে শেখানো, তাদেরকে শিক্ষা দেয়া, সেটা কি খুব জরুরি না? দেশে অনেক বেশি বেশি করে integration camp, national integration camp করা কি খুব দরকার না? দেশপ্রেমের বার্তাটা আমাদের উত্তর পূর্ব অঞ্চলের চেয়ে অনেক বেশি অন্য অনেক জায়গাতে বেশি করে করানো দরকার না? কারণ উত্তর পূর্ব ভারতে যখন অন্যান্য অঞ্চল থেকে মানুষ আসে, তখন এখানে কিন্তু এইরকম টার্গেট করার কোনো ধরনের ঘটনা আমরা শুনি না। তার মানে বোঝা যায় যে উত্তর পূর্ব অঞ্চলের মানুষের মধ্যে দেশপ্রেমী ভাবনা অনেক গভীর, অনেক ব্যাপক, যেটা অন্য অনেক জায়গাতে অনেকের মধ্যে যার অভাব থাকতে পারে। আর থাকতে পারে বলেই তো অ্যাঞ্জেল চাকমার মতন কোনো তরতাজা তরুণকে প্রাণ দিতে হয়। এটা ভাবার বিষয়। আমার মনে হয় এঞ্জেলের বিষয়টাকে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে দিয়ে বিচার না করে সববারই তার জাস্টিসের জন্য আওয়াজ তোলা দরকার। Justice for Angel Chakma, এটা সব্বার কণ্ঠে উচ্চারিত হওয়া দরকার। এবং ভারত সরকারকে এ ধরনের কঠোর আইন, যাতে জাতিবিদ্বেষ কোনোভাবে এদেশে টলারেট না হয়, কঠোর আইন এবং ব্যাপক সচেতনতা সৃষ্টি করার জন্য উদ্যোগ নিতেই হবে। এই দাবি ত্রিপুরার মাটি থেকে তোলার সময় ডেফিনেটলি এসে গেছে। আর কোনো তরুণ যুবক বা যে কোনো মানুষ উত্তর পূর্ব ভারতের এই রকম হিংস্র হায়নাদের হাতে অত্যাচারের শিকার যাতে না হয়, তার জন্য আওয়াজ তোলা আজকের দিনে দরকার। এর জন্য আগামীকালকের জন্য অপেক্ষা করা কোনোভাবেই উচিত না। তার কারণে সমগ্র ত্রিপুরা এক সুরে এঞ্জেলের হয়ে আপনার তাদের গলা চড়াক, যাতে এখানকার আওয়াজ দিল্লি পর্যন্ত পৌঁছায় এবং দিল্লিতে থাকা সরকার যাতে বাধ্য হয় কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য। একমত হলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। যত্ন খোলুমখা, সবাইকে নমস্কার।